ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে তার মানে এই না যে আপনি ভিডিও আপলোড দিলেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, বিষয়টা এরকম না। আগের থেকে ফেসবুক অনেক সহজ করে দিয়েছে আপনার ক্ষেত্রে, যাতে আপনি ফেসবুকের প্রতি আরও আসক্ত হন এবং ফেসবুকে কাজ করে আপনি সফলতা পান। এই নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটরই অনেক আলোচনা সমালোচনা থাকে। আপনি বিষয়টা ওইভাবে না নিয়ে যে সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাইতেছে, হ্যাঁ, ঘরে ঘরে এখন কন্টেন্ট ক্রিয়েটর, এই এইভাবে না নিয়ে আপনি এইভাবে দেখুন, বর্তমানে যুব সমাজ একটা গেমিংয়ের ভেতরে আছে। যেমন বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় যে গেমগুলো হয়, পাবজি, ফ্রি ফায়ার আর অন্য অন্য যে গেমগুলো আছে, অত শত নামও জানি না, ওখান থেকে কিন্তু ওখানে কিন্তু তারা দিনের ভেতরে চব্বিশ ঘন্টার ভেতরে প্রায় আট থেকে দশ ঘন্টা কিন্তু ওখানে সময় দিচ্ছে। তো ওখান থেকে তারা কি প্রফিট পাচ্ছে? তাদের লেখাপড়া নষ্ট হইতেছে, খেলাধুলার প্রতি মন উঠে যাইতেছে। এখন যদি তারা ফেসবুকিং শুরু করে কিংবা কন্টেন্ট ক্রিয়েটর শুরু করে, তাদের ভিতরে যে প্রতিভাটা আছে সেই প্রতিভাটা যদি আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হয়তোবা তারা সফলতা পেতে পারে। এখন সবাই যে সফলতা পাবে বিষয়টা এমন না। যার ট্যালেন্ট ভালো আছে, যে নিজে স্ক্রিপ্ট লিখে নিজে সব কিছু করতে পারবে, হয়তোবা সেই সফলতা পাবে। দশজন চেষ্টা করবে, তার ভিতরে পাঁচজন সফলতা পাবে, পাঁচজন ব্যর্থ হবে, এটা স্বাভাবিক। তো এটাই ছিল আমার কথা যে কন্টেন্ট ক্রিয়েশন করা কোনো অপরাধ নয় এবং কি ভুল কিছুও নয়। যদি কোনো যুব সমাজ যদি কন্টেন্ট ক্রিয়েশন করে তার যে ভুল যে পথগুলো আছে সেই পথগুলো যদি শুধরে শুধরে নেয়, সেক্ষেত্রে তো যুব সমাজের জন্য ভালো। সেক্ষেত্রে আমার ঘরে আমারও এক ছেলে আছে একজন, সেও এই কাজ করতেছে, গেম নিয়ে চব্বিশ ঘন্টা পড়ে থাকতেছে। লাভটা কি হচ্ছে? লেখাপড়া নষ্ট হচ্ছে। শুধু আমার ছেলে না, এরকম হাজারো ছেলেরা আছে, বাচ্চা কাচ্চা আছে যারা গেমিং করে সময়টা নষ্ট করতেছে। আর আগে তো ফেসবুক একটা নির্দিষ্ট একটা ই দিত যে ছয় হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, দশ হাজার ফলোয়ার লাগবে, সেটা কিন্তু ফেসবুক এখন দিচ্ছে না। আপনি যদি দু থেকে তিন মাস যদি ভালোভাবে কাজ করতে পারেন, আপনার ট্যালেন্টটা যদি আপনি আপনার অডিয়েন্সের সামনে প্রকাশ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন।
চেষ্টা করুক সবাই, যদি কেউ সব যে সফলতা পায় সে পাবে, আর যে না পায় সে ব্যর্থ হয়ে চলে যাবে। এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, একবারে তারা সফলতা পায়নি, কিন্তু তারা পিছনে হটেনি, বারবার চেষ্টা করে গেছে, পরবর্তীতে সে সফলতা পেয়েছে। যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে আমরা উৎসাহ করি যে ওই ধরনের গেমিং না করে কন্টেন্ট ক্রিয়েটর হও, তোমার ভিতরে যে ট্যালেন্ট আছে, যে প্রতিভাটা আছে, সেটা তুমি তুলে ধরো মানুষের সামনে। তো এইভাবে আমরা উৎসাহ দিতে পারি। That's it, এই বলা ছিল আমার।